আল্লাহ তাআলার পরীক্ষায় আল্লাহর রাস্তায় তিনি কোরবানি দিচ্ছেন। আল্লাহ তারপরও বলে দাও প্রিয় জিনিসটা দাও, লাউ তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহর রাস্তায় দিলে তো প্রিয় জিনিসই দিতে হবে, ঠিক না? আল্লাহর বন্ধু খলিলুল্লাহ জিজ্ঞেস চিন্তা করলেন, আমার কাছে এখন প্রিয় তো আমার বেটা ইসমাইল জাবিহুল্লাহ। হযরত ইসমাইল জাবিহুল্লাহকে আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়ার জন্য নিয়ে গেলেন। আল্লাহ তো পরীক্ষা করছে বন্ধুকে, আল্লাহ পরীক্ষা করছে বন্ধু নিজের প্রিয় জিনিস আমার রাস্তায় দিবে কিনা আমি দেখি। অনেক কথা এখানে আছে, সংক্ষেপ বলি। যখন তার বাড়ি চালিয়ে দিচ্ছেন, তার বাড়ি চালিয়ে দিচ্ছেন, তার বাড়ি গাদ্দানের উপর চালাচ্ছে, হ্যাঁ ওই তার বাড়ি হযরত ইসমাইল জাবিহুল্লাহর নূরানি কণ্ঠের নরম চামড়া দ্বিখণ্ডিত করতে পারে না। ডাক দিয়ে বলে, হে তার বাড়ি কি অবস্থা? সে ডাক দিয়ে বলে, ইয়া ইব্রাহিম আনা বাইনা আমরাইন, আমি তো এই মুহূর্তে দুইজনের আদেশের মাঝখানে অবস্থান নিচ্ছি। খালিলু ইয়াকুলু ইয়াকুতাহি, জালিলু ইয়াকুলু লা তাকুতাহি। খালিল আমাকে বলে জবাই করো, জালিল আমাকে বলে জবাই করিও না, আমি কার কথা শুনবো? তার বাড়ি থেকে আল্লাহ তাআলা ইব্রাহিম খলিলুল্লাহকে, খলিলুল্লাহর বেটা হযরত ইসমাইল জাবিহুল্লাহ আলাইহিস সালামকে তার বাড়ির নিচ থেকে উঠিয়ে জান্নাতি দুম্বা সেই ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের দরবারিতে দিয়েছে। কারণ কি? তখন ছুরির জবান করে বলে, আমি তো হযরত ইসমাইলের কপালে আল্লাহর হাবিবের নূর মোবারক দেখতে পেয়েছিলাম। যেখানে মাকামে মুস্তাফার নূর মোবারক দেখতে পেয়েছিলাম, সেটা তো আর আমি জবাই করতে পারি না। আল্লাহ সেই ইব্রাহিম খলিলুল্লাহর দরবারের নিচ থেকে ইসমাইল জাবিহুল্লাহকে হেফাজত করে আল্লাহ নূর মুহাম্মদীকে হেফাজত করেছে। আর 10ই মুহররম হযরতে ইমাম আলী মাকাম হুসাইন এজিদের দরবারের নিচে নিজের তরুতাজা জান কুরবান করেছে। ওঠার মাধ্যমে হুসাইনের তাজা রক্তের বিনিময় আল্লাহ দ্বীন মুহাম্মদীকে হেফাজত করেছে। সুবহানাল্লাহ। আর এই দেশে ওয়াজের ময়দানে যাকে সুলতানুল ওয়াইজিন বলতে হবে, যেটা আমার আগে একটু আগেই আমার ভাই হাজী রুবেল সাহেব বলেছিলেন, 84 কিংবা 86-তে এই ময়দানে সর্বপ্রথম যেই মাহফিলের সর্বপ্রথম প্রধান বক্তা ছিলেন উস্তাদুল উলামা হুজুর আল্লামা আবু সুফিয়ান খান আবিদি আল কাদরি মাদ্দাজিল আলী, আমাদের পাশে অলরেডি উপস্থিত আছে, মারহাবা বলুন। এবং আজকের এই নুরানি মাহফিল যার আহ্বানে হুজুর মাওলা আলী কনফারেন্স, সারা বাংলাদেশে যার বিচরণ, যার মাধ্যমে আলহামদুলিল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা জায়গায় সুন্নি জনতাকে এখন চিনতে আর দেরি লাগে না। কথা বলেন। আমার প্রিয় ভাই আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি মাদ্দাজিল্লাহুল আলী, আজকের নুরানি মাহফিলের যিনি মেহমানে আলা, সুন্নি জনতা বড় ভাগ্যবান, যুগের শ্রেষ্ঠ শাইখুল হাদিস চট্টগ্রাম সুবহানিয়া আলিয়া কামিল মাদ্রাসার শাইখুল হাদিস হুজুর আল্লামা কাজী মাইনুদ্দিন আশরাফি শাহ সাহেব কেবলা মাদ্দাজিল্লাহুল আলী, মারহাবা বলুন। এবং কিছুক্ষণের মধ্যে মঞ্চে আসবেন আহলে সুন্নাত ওয়াল জামাতের অনল বর্ষে আলোচক আল্লামা মুফতি উসমান গনি সালেহী হুজুর। এছাড়াও অসংখ্য ওস্তাদ সমতুল্য বুজুর্গ উলামা ইকরাম নোরানি মঞ্চে আছেন। আমি অত্যন্ত শ্রদ্ধা ভালোবাসার সহিত সালাম পেশ করছি। বেয়াদবি মাফ করবেন, সময় কম, এই কারণে সরাসরি সামনের দিকে যাচ্ছি। এই সময়ে মাওলা আলী কনফারেন্স আপনারা জানেন, যেটা পূর্বে ইঙ্গিত দিয়ে গেলেন হুজুর আল্লামা আবুল কাশেম মোহাম্মদ ফজলুল হক। মাওলা আলী কনফারেন্সের প্রয়োজনীয়তা কেন? কারণ যেই টাইমে অবস্থানের উপর ব্যবস্থা নেওয়ার জন্য বিভিন্ন বুরকা পড়ে সুন্নিয়তকে দলে দলে বিভক্ত করতে চায়, ইমান আকীদার উপর মারাত্মকভাবে যারা আঘাত করতে চায়, ওই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য যুগের শ্রেষ্ঠ একটা সিদ্ধান্ত হচ্ছে মাওলা আলী কনফারেন্স, ঠিক কিনা? কারণ এই মাওলা আলী কনফারেন্সের মাধ্যমে আমরা হক কোনটা বাতিল কোনটা সেটা স্পষ্ট জেনে নিতে পারবো, এবং ছদ্মবেশী কারা, ওপেন কারা, ইমানের উপর অটল কারা, গোপনে ইমান ধ্বংসকারী কারা, এটা আমরা স্পষ্ট জানতে পারবো। কথা বলেন ঠিক কিনা? এটার অন্যতম উদাহরণ হচ্ছে হুজুর মাওলা আলী শেরে খোদার দুইজন সাহেব জাদা, হুজুর ইমাম আলী মাকাম সৈয়দনা হাসান, হুজুর ইমাম আলী মাকাম সৈয়দনা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। এই দুইজন হচ্ছে গোটা পৃথিবীর মুসলিম উম্মার জন্য অন্যতম দ্বীন ইসলাম মাযহাব মিল্লাতকে অনুসরণ করার সবচেয়ে অন্যতম ফর্মুলা এবং রাস্তা। কেন? এই দুইজনেই পৃথিবীর ইতিহাসে সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে সঠিক ইসলামের শিক্ষা দিয়েছেন। শোনেন তাহলে কথা, প্রিয় হাজরিন, আল্লাহর প্রিয় নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহর প্রিয় নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহ ওনার কাছ থেকেও পরীক্ষা নিচ্ছেন। কারণ মনে রাখবেন, যিনি পড়বেন তিনি পরীক্ষা দিবেন, যার কাছে ছাত্রত্ব আছে তিনি পরীক্ষা দিবেন, এবং ছাত্র যত ভালো তার জন্য পরীক্ষাও তত কঠিন। ঠিক না? ঠিক না? যে পড়ে না, যার পড়াশোনা নাই, যার ছাত্রত্ব নাই, তার তো কোনো পরীক্ষা নাই। কি বলেন, আছে নাকি? বলেন না, আছে? তার তো কোনো পরীক্ষা নাই। যিনি পড়বে তিনি তো পরীক্ষা দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বন্ধুদেরকে পরীক্ষা করছেন। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম আমওয়াল ওয়াল আনফুস ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহর পরীক্ষা এত কঠিন, রাব্বুল আলামিন ইমানদারের ইমানের পরীক্ষার জন্য ভয়, ক্ষুধা, জান, মাল, বাগানের ফল ফলাদি, সন্তান সন্ততি নিয়ে আল্লাহ ইমানদারকে ইমানের পরীক্ষা করবে, ঠিক কিনা? আপনাদের কষ্ট হচ্ছে? বলেন, কষ্ট হচ্ছে? এই মঞ্চে, এই পোস্টারে যত বুজুর্গ উলামায়ে কেরামের নাম এখানে লেখা হয়েছে, তার মধ্যে সবচেয়ে ছোট, সবচেয়ে নগণ্য হলাম আমি গুনাহগার, এবং সবার চেয়ে ছোট। তারপর আল্লাহর মেহেরবানি আমার প্রিয় ভাই আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহির সাহেব কেবলা আমাকে একটু সুযোগ দিয়েছেন, এটার জন্য আমি আন্তরিকভাবে ওনাকে মোবারকবাদ জানাচ্ছি, কারণ এত বিশাল কনফারেন্সে সুযোগ পাওয়ার মতো ব্যক্তি আমি নয়। তারপরে শুকরিয়া তিনি আমাকে দিয়েছেন। আমাদের ইমান, আকীদা, ইমানদারের জন্য কঠিন কঠিন পরীক্ষা হবে। কথা বলেন না, ঠিক কিনা? একটু আওয়াজ দেন, উত্তর দিলে কথা বলা যাবে আর কি। যদি আপনার কথা না বলেন তাহলে তার কথা বলা যাবে না। এটাও একটা পরীক্ষা, এখানেও একটা ট্রেনিং সেন্টার, এখান থেকে ট্রেনিং নেন। এখানে যদি প্র্যাকটিস করতে পারেন তাহলে বোঝা যাবে ময়দানে আপনি মোকাবেলা করতে পারবেন। যদি এই জায়গায় যদি আপনার প্র্যাকটিস না হয়, এখানে যদি আপনার প্রমাণ দিতে না পারেন, তাহলে কঠিন কঠিন মুসিবত আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য ময়দানে আসতেছে। ওই মুসিবতের পরীক্ষা করার, প্র্যাকটিস করার অন্যতম জায়গা হচ্ছে এটা, ঠিক কিনা? আওয়াজে বলেন। তাহলে কি বলেছিলাম? যার ইমান যত মজবুত পরীক্ষা তত, বলেন না, পরীক্ষা তত। সম্ভবত আমাদের ওসমান গনি সালেহী হুজুর নাকি? হ্যাঁ হ্যাঁ, একটু প্রাণ জলবাসে নারা দেন, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, মিডিয়া ব্যক্তিত্ব আল্লামা উসমান গনি সালেহী হুজুরের আগমন, মাওলা আলী কনফারেন্স, মাওলা আলী কনফারেন্স, দাওয়াত ইমানি বাংলাদেশ, আল্লামা আবু সুফিয়ান কানাবিদি আল কাদরি সাহেব, আল্লামা উসমান গনি সালেহী হুজুর, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব। মারহাবা বলুন, মারহাবা। আর একটু মহব্বত বলুন, মারহাবা। আল্লাহর শুকরিয়া, আমরা যাদের নূরানি আলোচনায় আহলে সুন্নাত ওয়াল জামাত দিক খুঁজে নিবে, দিক খুঁজে নিবে, যাদের আলোচনার মাধ্যমে সুন্নিয়তের ময়দানের বীর সিপাহীগণ নিজের তাজা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকে, সেই ধরনের একজন বাংলার শ্রেষ্ঠ মুজাহিদ আল্লামা ওসমান গনি সালেহী হুজুর মঞ্চে তশরিফ এনেছেন। আমি হুজুরকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। তবে সাথে সাথে শ্রোতা মণ্ডলীর উদ্দেশ্যে বলছি, একের পর এক সুন্নিয়তের সূর্য সন্তান রত্নগুলি মঞ্চে তাশরিফ আনবে, আদবের সহিত তাদেরকে রিসিপশন দিয়ে আদব নিয়ে বসে ওনাদের মণিমুক্তার চেয়ে দামি গুরুত্বপূর্ণ তাকরীর বক্তব্যগুলো শুনে এই ময়দানে এক একজন হোসাইনি সৈনিক হওয়ার জন্য প্রস্তুত কারা কারা আছো, হাত তুলে দেখায় আদা। আল্লাহু আকবার। শোনেন প্রিয় হাজিরিন, যেটা বলেছিলাম, আল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহকে, আল্লাহর বন্ধুকে আল্লাহ পরীক্ষা করেছে, দোস্ত আমার রাস্তায় কোরবানি দেন। সংক্ষেপ করে বলছি, যেহেতু এখানে আমার উস্তাদ সমতুল্য অসংখ্য আমাদের মাথার তাজ বসা আছেন, লম্বা করার সুযোগও নাই, সময় নাই, সেদিকে যাচ্ছি না। আল্লাহ তাআলার পরীক্ষায় আল্লাহর রাস্তায় তিনি কোরবানি দিচ্ছেন। আল্লাহ তারপরও বলে দাও প্রিয় জিনিসটা দাও, লাও তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহর রাস্তায় দিলে তো প্রিয় জিনিসই দিতে হবে, ঠিক না? আল্লাহর বন্ধু খলিলুল্লাহ জিজ্ঞেস চিন্তা করলেন, আমার কাছে এখন প্রিয় তো আমার বেটা ইসমাইল জাবিহুল্লাহ। হযরত ইসমাইল জাবিহুল্লাহকে আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়ার জন্য নিয়ে গেলেন। আল্লাহ তো পরীক্ষা করছে বন্ধুকে, আল্লাহ পরীক্ষা করছে বন্ধু নিজের প্রিয় জিনিস আমার রাস্তায় দিবে কিনা আমি দেখি। অনেক কথা এখানে আছে, সংক্ষেপ বলি। যখন তার বাড়ি চালিয়ে দিচ্ছেন, তার বাড়ি চালিয়ে দিচ্ছেন, তার বাড়ি গাদ্দানের উপর চালাচ্ছে, হ্যাঁ, ওই তার বাড়ি হযরত ইসমাইল জাবিহুল্লাহর নূরানি কণ্ঠের নরম চামড়া দ্বিখণ্ডিত করতে পারে না। ডাক দিয়ে বলে, হে তার বাড়ি কি অবস্থা? সে ডাক দিয়ে বলে, ইয়া ইব্রাহিম আনা বাইনা আমরাইন, আমি তো এই মুহূর্তে দুইজনের আদেশের মাঝখানে অবস্থান নিচ্ছি। খালিলু ইয়াকুলু ইয়াকুতাহি, জালিলু ইয়াকুলু লা তাকুতাহি। খালিল আমাকে বলে জবাই করো, জালিল আমাকে বলে জবাই করিও না, আমি কার কথা শুনবো? তার বাড়ি থেকে আল্লাহ তাআলা ইব্রাহিম খলিলুল্লাহকে, খলিলুল্লাহর বেটা হযরত ইসমাইল জাবিহুল্লাহ আলাইহিস সালামকে তরবারির নিচ থেকে উঠিয়ে জান্নাতি দুম্বা সেই ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের তরবারিতে দিয়েছে। কারণ কি? তখন ছুরির জবান করে বলে, আমি তো হযরত ইসমাইলের কপালে আল্লাহর হাবিবের নূর মোবারক দেখতে পেয়েছিলাম। যেখানে মাকামে মুস্তাফার নূর মোবারক দেখতে পেয়েছিলাম, সেটা তো আর আমি জবাই করতে পারি না। আল্লাহ সেই ইব্রাহিম খলিলুল্লাহর তরবারির নিচ থেকে ইসমাইল জাবিহুল্লাহকে হেফাজত করে আল্লাহ নূর মুহাম্মদীকে হেফাজত করেছে। আর 10ই মুহররম হযরতে ইমাম আলী মাকাম হুসাইন এজিদের দরবারের নিচে নিজের তরুতাজা জান কুরবান করেছে। ওঠার মাধ্যমে হুসাইনের তাজা রক্তের বিনিময় আল্লাহ দ্বীন মুহাম্মদীকে হেফাজত করেছে। সুবহানাল্লাহ।
আজকে সেই হুসাইনের আব্বা হযরত হুজুর মাওলা আলী শের খোদার নূরানি বাগান। সুতরাং এই বাগানে আমাদের তাজ যারা, আমাদের মণিমুক্তা যারা, আমরা তাদের জবানে সুন্দর সুন্দর আলোচনাগুলি শুনে আগামীর জন্য প্রস্তুতি গ্রহণ করব আহ্বান জানাচ্ছি। এবং আগামী 15 তারিখ বাংলার বেলায়েতের রাজধানী চট্টগ্রাম লালদিঘির ময়দানে সুন্নি সম্মিলিত জোটের ঐতিহাসিক সমাবেশের দাওয়াত আপনাদেরকে দিচ্ছি। এবং 29 তারিখ কুমিল্লা টাউন হল ময়দানে, 6 তারিখ হবিগঞ্জে, আগামী 22 তারিখ বাংলার রাজধানী ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে সুন্নির এক হয়ে প্রমাণ করব বাংলাদেশ সুন্নিদের দেশ, ঠিক কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।